পাঁচফোড়ন
হুম, এবার সবজি ছেড়ে দিলাম, আলু আলু, বেগুন, মূলো, কিসের এটা?
কি দিয়ে হচ্ছে এটা?
আজকে বাড়িতে কারোর পেট ভালো নয়, তাই আজকে হালকা সব খাবার খাবে সব। পাতলা করে মুসুরির ডাল, চিপস, আর দেখি কি করবো। এটা ভাজা হোক ততক্ষণ, বুঝতে পারলেন বন্ধুরা?
ভাজা হবে তাহলে?
এটা ভাজা হোক।
শীষ দেওয়া হচ্ছে।
আমরা খাই না জানেন তো, এই যে ইনি ইনি শীষ না খেলে হয় না, শীষ খাওয়া যায়।
এবার শীষ দেওয়া হচ্ছে, খুব ঝাল হবে মনে হচ্ছে। শীষ পড়লো, একদিকে শীষ হচ্ছে, একদিকে ডাল, মুসুরির ডাল, হালকা পাতলা,
আজকে চায়ের ভাতটা নিয়ে যাওয়া
প্রচুর ফ্যাট দেওয়া হয়েছে। একটু হালকা করে নাড়িয়ে দেওয়া হচ্ছে। কোথায় যাবা তুমি?
স্কুলে
আজকে কি পরীক্ষা আছে?
আজকে পরীক্ষা
আ কি পরীক্ষা আছে?
মৌখিক।
মৌখিক।
তাই ভালো করে দিবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের ছোট্ট পুচু সোনা এখন যাচ্ছে স্কুলে, তাই তো?
ঠিক আছে,
কখন আসবা?
এই এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে, খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ খেয়ে নিচ্ছি।
কি খেয়েছো?
বিস্কুট আর কেক।
আচ্ছা ঠিক আছে।
বললো বন্ধুরা দেখবেন
বন্ধুরা দেখবেন
আমাদের চ্যানেলটা
আমাদের চ্যানেলটা
আর ফলো ফলো করে,
ফলো করে সাবস্ক্রাইব করবেন।
ফলো করে সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ এরকম করে দেখে দাও। হ্যাঁ ঠিক আছে। তো উপরে কোথায় যাচ্ছ?
উপরে ঠাম্মার কাছে।
যাও দেখা করে আসো। হলুদ দেওয়া হয়ে গেছে,
হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। ও এখন পুজোসোনার সঙ্গে গল্প করছিল আর আমি দা করতে করতে দিয়ে দিয়েছি।
নাম কি নাম প্রিয়াঙ্কা?
ওইটুকু দিয়ে দিব নাকি?
বেশি করে ওইটুকু দিয়ে দাও, অল্প একটু হয়েছে। বাবাকে দিতে হবে, ভাইকে। বাকি শীষটুকু কাটা আছে, এই যে দেখুন বন্ধুরা। এখন পুজো সোনা স্কুলে যাচ্ছে আজকে পরীক্ষা দিতে। ভালো করে পরীক্ষা দিবা, হ্যাঁ ফার্স্ট হয়ে যাবো একবারে।
হ্যাঁ হ্যাঁ।
যাও,
ব্যাগটা ব্যাপার না, না বোতলটা দিল না।
না, শুধু বোতলটাই দিব। যদি দিয়ে দাও একটু বলবা, দিয়ে ব্যাগে নিয়ে নিবা দাঁড়িয়ে থেকে।
বাই, সি you.
যাই যাই যেতে দাও।
ওই যে বাকি শীষটুকু এবার দেওয়া হবে।
লাভ করেছ?
হুম, দিলাম।
শীষটা দিয়ে দিলাম, এইটুকু রেখে তখন আবার ফেলে দিতে হবে। অনেক শীষ ফেলে দিতে হলো। আর আনবা না শীষ, আর শীষ আনবা না, এখন ডাঁটা খাবো।
এখন সজনের ডাঁটা
এখন আর শীষ ভালো লাগছে না, আমি তো খাই না। নেড়ে দিই।
নাড়া হচ্ছে শীষটা এখন নেড়ে ছেড়ে ঢাকা দেওয়া হবে। এখন আবার নাড়া ছাড়া হচ্ছে, এবার ভালো করে।
এবার হয়ে গেছে মিষ্টি দিয়ে।
কমপ্লিট।
কমপ্লিট। এবার মিষ্টি দিব।
মিষ্টি দেওয়া হচ্ছে এবার,
মিষ্টি মানে চিনি,
স্বাদ হবে।
একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। ব্যাস, এবার নামিয়ে দিব। পোস্ত হচ্ছে এখানে,
আলু পোস্ত।
আলু পোস্ত করব, আলু পোস্ত হচ্ছে।